হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো যারা নিয়মিত আমার ব্লগ এবং ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন কিছুদিন আগে শৈশব ফ্রেন্ড এসেছে আমার ইটালি থেকে ওর ছেলে মেয়ে নিয়ে। তো ওর ছেলে সরকারি জব করে, মেয়েও জব করে, কাজে ছুটি নেই, এক সপ্তাহ ছুটিতে আসছিল, তাই ওরা চলে যাচ্ছে আজকে। তো ওরা ঢাকায় আসছে গতকালকে, এসে আমার বাসায় জাস্ট লাকিজগুলি রেখে ওরা বের হয়ে গেছে কেনাকাটার জন্য, বেশ কিছু কেনাকাটা করেছে। তো আমি ওদের জন্য গতকালকে রাত্রে ডিনারে কি কি রেডি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো গরুর মাংস এবং মুরগি তো করেছি, দেখলেনই, আপনাদের সাথে বকবক করতে করতেই করে নিলাম। আর এই যে তেলাপিয়া মাছ ম্যারিনেট করে রাখছি ফ্রাই করার জন্যে, তেলাপিয়া তো কাটা কম। আর এখানে বাঁধাকপি জাস্ট সিদ্ধ দিচ্ছি। তো বাঁধাকপি সিদ্ধ হওয়ার পর সঙ্গে সঙ্গে আমি একটি মাছ ফ্রাই করে নিলাম। এর ফাঁকে আমার ফ্রেন্ড আমার জন্য কি কি গিফট এনেছে, আমার জন্য বলতে আমাদের সবার জন্য, সেইগুলি ও বের করে দেখাচ্ছে। ও বারবার ডাকছে, আসো তোমাদের গিফটগুলি আগে দেই। তো সেই গিফটগুলি বের করলো। তো গিফটগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দেই। যদি ও যতবারই আসে অবশ্যই আমাকে না দেখে যায় না, এবং আমাদের জন্য প্রচুর প্রচুর গিফট নিয়ে আসে। সবচেয়ে বড় কথা, এই গিফটের মধ্যে ওর ভালোবাসা জড়িয়ে আছে, যে সে মনে করে এত দূর থেকে এত গিফট নিয়ে আসে, সেটাই অনেক। তো এই যে দেখেন শ্যাম্পু নিয়ে আসছে, আমি এক এক করে দেখাচ্ছি। আর এই চকলেটটা খুবই মজা, চকলেটগুলি আমরা খেয়েছি, এখানে অনেক চকলেট ছিল, এর হাফের বেশি খাওয়া হয়ে গেছে। দুধের চকলেট, এটা আমার আব্বার জন্য বিশেষ করে নিয়ে আসছিল নরম। আর স্পন্দনের জন্য এবং স্পন্দনের বাবার জন্য ডাব সাবান নিয়ে আসছে। আর সবচেয়ে সুন্দর এবং মজার গিফট হচ্ছে এই যা টপসটি। টপসটি অনেক সুন্দর, এত সফট। এটা স্মিতার জন্য এনেছে এবং স্মিতা তো টপস পেয়ে খুবই খুশি। এই যে স্মিতা জাস্ট সম্পূর্ণটা খুলেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। সত্যি টপসটা অনেক সুন্দর, যদিও কালারটা ক্যামেরায় এত বেশি ভালো আসছে না। কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও এরকম সুন্দর, খুবই নাইস একটি ড্রেস। আর এই যে পিওর লেদারের একটি সুন্দর ব্যাগ নিয়ে আসছে আমার জন্য। ব্যাগটি যেমন কালার সেই রকম সুন্দর, খুবই সুন্দর। আর যেহেতু আমি বিভিন্ন প্রোগ্রাম করি, বিশেষ করে কুকিং রিলেটেড, আমার একটু বড় ব্যাগ লাগে, তাই সে আমার জন্য বড় ব্যাগ নিয়ে আসছে। আমাকে অবশ্যই ফোনে বলছে ছোট না বড় নিয়ে আসবো, আমি বলছি বড় নিয়ে আসো। তো ওর মেয়ে জেসি আমার জন্য এই ব্যাগটি চুজ করে নিয়েছে। ব্যাগটি খুবই সুন্দর, দুই পাশে খুব সুন্দর দুটি পকেট রয়েছে, মানে কি যে কিউট ব্যাগটা, কালারটাও আমার খুবই ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা, সুন্দর আর অসুন্দর এখানে বড় কথা না, যে সে নিয়ে আসছে আর এটাই বড় কথা।
আর এই যে একটা কিউট বেবি ব্যাগ আসছে স্মিতার জন্য, একটি ছোট্ট পার্স, খুবই সুন্দর, পাশে চাবি রিং লাগানো রয়েছে। স্মিতা তো খুব খুশি এই পার্সটি পেয়ে। এবং স্মিতার জন্য আরো সুন্দর একটি সানগ্লাস রয়েছে, সানগ্লাসটার কালারও সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর। পেন নিয়ে আসছে, পেন কিন্তু তিনটা ছিল, স্পন্দন স্পন্দনের কালারটা নিয়ে গিয়েছে, তিন কালারে তিনটি নিয়ে আসছে, একটা আব্বার জন্য, একটা স্পন্দন জন্য, একটা ওর বাবার জন্য। তো আব্বা নেয়নি, একটা স্পন্দন, স্মিতা আর ওর বাবা নিয়েছে। চকলেটও কিন্তু আরো অনেক ধরনের নিয়ে আসছে, এই যে দেখা যাচ্ছে। তো বাকি রান্নাগুলি কমপ্লিট করবো, তাই চলে আসলাম কিচেনে। তো ইয়াসমিনের বাইগনা বাগনি আসছে, ওরা ঢাকাতেই থাকে, ওদেরকে আমার বাসায় দিয়ে যেতে। তো তাদের জন্য একটু সসেজটা ভেজে নিচ্ছি, যেহেতু ওরা ডিনার করবে না, না করেই চলে যাবে। তো সসেজটা ভেজে নিয়ে ওদেরকে হালকা পাতলা কিছু নাস্তা ফ্রুট সহ কেটে দিয়ে, ভিডিও করা হয়নি দেখে আপনাদেরকে শেয়ার করতে পারিনি। ওদেরকে বিদায় করে বাকি রান্নাগুলো কমপ্লিট করে ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি। তো আজকে আমি কি কি করেছি সেটা আপনাদেরকে শেয়ার করছি। চিকেন ফ্রাই করেছি, দেশি মুরগি কষা করেছি, চিংড়ি ফ্রাই, তেলাপিয়া ফ্রাই, এখানে একটা মিক্স সবজি করেছি। আর এই কাবাবটা আমার ফ্রেন্ড ইয়াসমিনের বোন পাঠিয়েছে আমাদের জন্যে, খুবই টেস্টি ছিল কাবাব। সালাদ তো রয়েছে, পোলাও এবং সাদা ভাত দুইটাই রয়েছে। আর এখানে দেশি ছোট লাল আলুটা দিয়ে গরুর মাংস, উফ, খেতে যা মজা না। তো এদিকে রাত যেহেতু 11টার উপরে বেজে গিয়েছে, সবাই ডাইনিং টেবিলে বসে গেলাম। এই যে আমার ফ্রেন্ড ইয়াসমিন এবং ওর ছেলে সাজন, আর এই যে জেসি, ওর মেয়ে, খুবই কিউট দুইটা বেবি এবং খুবই মিশু। তো ডিনার শেষ করে ওরা তো ঘুমিয়েছিল। এটা ছিল গতকালকের ভিডিও। আর আজকে সকালবেলা দুই ফ্রেন্ড মিলে নাস্তা রেডি করলাম। নাস্তায় ছিল সুজির হালুয়া, ডিম পোস্ট, ডিম সিদ্ধ এবং হচ্ছে গরুর মাংস, সঙ্গে ছিল পরোটা। তো ব্রেকফাস্টের পর ওরা কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল, যেহেতু সন্ধ্যা 6টায় ফ্লাইট, তো বাহির থেকে হালকা পাতলা খেয়ে আসছে, তাই খাইনি। আমি এদিকে ওদের জন্য ইলিশ মাছ ফ্রাই করেছিলাম, কিন্তু আর খাইনি। দুপুর 2টার পর, মানে জাস্ট 2:30টায় ওরা বের হয়ে যাচ্ছে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। বিদায় তো আসলে খুবই কঠিন। এই যে আমার ফ্রেন্ড, মানে এই যে ওর ছেলে স্পন্দনের বাবাকে বলছে, জেসি স্মিতাকে বলছে আবার আসবে, বাংলাদেশ তাদের খুব ভালো লেগেছে। আর ওরা এই প্রথম বাংলাদেশে আসছে, খুবই খারাপ লাগছে এবং খুবই কষ্ট লাগছে। আবার কবে দেখা হয় ঠিক নাই। যদিও আমার ফ্রেন্ড আগামী মাসে 15 তারিখ যাবে, ও জাস্ট ওর ছেলে মেয়ে চলে যাচ্ছে। ওদের সাথে সাথে আমি আজকের মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।